Almond, salmon, half, এই ধরনের প্রনাউন্সিয়েশন মিস্টেক কিন্তু অনেকেই করে থাকে। কিভাবে যে কোনো লেটার দেখে আমরা বুঝতে পারবো যে এদের উচ্চারণটা কেমন হয়, তারই একটা শুদ্ধ উচ্চারণ বা ফোনেটিক্সের ক্লাস নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। সো এইখানে আমাদের জন্য বিভিন্ন লেটার আছে একসাথে, যে লেটারগুলো একসাথে থাকলে এদের উচ্চারণটা কেমন হয় ইজিলি মনে রাখা যায়। তো এগুলোকে আমরা আসলে বলে থাকি Grapheme, যেখানে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ডকে একসাথে করি। চলুন তাহলে ক্লাসটা আমরা শুরু করে ফেলি। যদি কোথাও আমরা এ I একসাথে পাই, জেনুইনলি এখানে সাউন্ড হয় এই, এই, তাহলে A I A I A A A A I A I A A A, wait, wait, A A A. তখন আমাদের কোন একটা ওয়ার্ডে যদি এ আই থাকে আমরা কি করব? বলবো এই, A I A I A A A, wait, wait, A A A. Next আমাদের জন্য আছে এ ইউ। যদি আমাদের এ ইউ থাকে তখন উচ্চারণটা আমরা করি অ, অ, এ ইউ এ ইউ অ, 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 অটাম, অটাম, অ, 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 এ ইউ এ ইউ অ, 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 অটাম, অটাম, অ, অ, অ। তারপর আছে এই এল। এই এল যদি একসাথে থাকে তখন এইখানে শুধু আমরা আ সাউন্ড বলি, আ, এ এল এ এল আ, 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 হাফ, হাফ, আ, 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 এ এল এ এল আ, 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 salmon, salmon, আ, আ, আ। Similarly almond, almond, আ, আ, আ। অথবা আমরা যদি কখনো কোনো ওয়ার্ডে পাই ই ডব্লিউ একসাথে, তখন এটা উচ্চারণটা হয় you, you, yeah, uh, you, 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 few, few, you, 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 yeah, uh, you, তাহলে ফিউ। সিমিলারলি যদি আমরা ও আই পাই তখন এইখানে আমাদের ম্যাক্সিমাম টাইমে উচ্চারণটা হয় ওই, ওই, ও I O I ওই, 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 ভয়েস, ভয়েস, ওই, ওই, ওই। পুরো লেসনটা আমার সাথে সবাই রিভাইজ করুন এবং আমার সাথে সাথে উচ্চারণ করুন। A I A I A A A, wait, wait, A A A, A U A U O O O, autumn, autumn, O O O, A L A L A A A, half, half, A A A, E W E W U U U, few, ফেউ, এও এও এও, O I O I, ওই ওই ওই, ভয়েস ভয়েস, ওই ওই ওই। এই স্লাইডটা আজকে আমরা রিভাইজ করি এবং এই উচ্চারণগুলো আজকে আমরা ঠিক করে নিই। এই টাইপের যে ওয়ার্ডসগুলো থাকে তারাও কিন্তু একইভাবেই ফলো হয়। সো আমরা আমাদের নেক্সট ক্লাসে অন্য কোনো গ্রাফিমস দেখে নিব, বাট সেই পর্যন্ত সবাইকে অবশ্যই বেশি বেশি ইংরেজি শুনতে হবে এবং নিজে নিজে ইংরেজি বলার চর্চা করতে হবে। Stay connected to Lingual Academy and don't forget to share this lesson. Bye bye.